এত বড় সভা, এত লক্ষ মানুষ, সেখান থেকে কি দাবি দাওয়া উঠে এলো সেগুলোর উপরে কিন্তু ফোকাস করেনি। জমিয়তের কোনো ব্যক্তি, জমিয়তের কোনো কর্মকর্তা এই ধরনের কর্মকাণ্ডকে সমর্থন করেন না। সেটা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব অত লোকের সমাবেশে মঞ্চের মধ্যে থেকে বক্তাদের বক্তব্য থামিয়ে দিয়ে পর্যন্ত তিনি কথা বলেছেন। উত্তেজিত জনতা তারা কিন্তু ওই ড্রাইভারকে পতাকা খুলিয়েছেন, এরকমই একটা অভিযোগ। তিল ধারণের জায়গা নেই, সেই জায়গাতে ওই ড্রাইভার ভিড়কে অতিক্রম করে বাস চালিয়ে দিচ্ছেন বা চালিয়ে দিতে চাইছিলেন, এরকম একটা অভিযোগ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, গতকাল অর্থাৎ দশই এপ্রিল দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামার ডাকে কলকাতার রামলীলা ময়দানে ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ বাতিলের দাবিতে অবস্থান বিক্ষোভ এবং প্রতিবাদ কর্মসূচি পালিত হলো। সেখানে লক্ষ লক্ষ মানুষ তারা হাজির হয়েছে এই দাবির সমর্থনে। সেখানে দাবি দেওয়া কী ছিল সেটা আর বলার অপেক্ষা রাখে না। যে দাবি একটাই, যে মুসলিম সমাজের যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকার সংবিধান আমাদেরকে যেটা দিয়েছে সেটার উপরে হস্তক্ষেপ এই ওয়াকফ সংশোধনী বিল বা আইন যেটাই বলেন সেটা সেটাকে প্রত্যাহার করতে হবে, না হলে বৃহত্তর আন্দোলনে যাওয়া হবে, এই হুঁশিয়ারি বিভিন্ন নেতৃবৃন্দ তারা দিয়েছেন। সে প্রসঙ্গে আজকে আলোচনা নয়, আলোচনা অন্য প্রসঙ্গে। এই সমাবেশে যাওয়ার ক্ষেত্রে বা ওই এই সমাবেশকে কেন্দ্র করে দুটো ঘটনা কালকে সোশ্যাল মিডিয়াতে বা এমনি সাধারণ মিডিয়াতে ব্যাপকভাবে সাড়া ফেলেছে বা ব্যাপক হইচই শুরু করে দিয়েছে। এই সমাবেশে যাওয়ার পথে হাওড়ার কোনো একটা জায়গাতে একজন ব্যক্তির সঙ্গে বা একজন ব্যক্তি গাড়িতে ছিলেন, তার সঙ্গে জমিয়তের এই সভাতে যাওয়া কিছু ব্যক্তির বচসা হয় এবং সেখান থেকে নাকি পিস্তল উঁচিয়ে এদেরকে হুমকি দেওয়া হয় জমিয়তের সমর্থকদেরকে এবং তাদের সঙ্গে ধস্তাধস্তি, পুলিশের উপস্থিতি সেখানে। এবং তার পরবর্তীতে কোনো একজন জমিয়ত সমর্থক হিসাবে মনে হলো যে গাড়ির উপরে উঠে গাড়ির কাঁচে আঘাত করে কাঁচ ভেঙে দেয়। এবার এটাকে প্রচার করা হচ্ছে জমিয়ত কর্মীরা তাহলে এই কাণ্ড করলো, এরা বিশৃঙ্খল, এরা উত্তেজনা ছড়ায় বা উত্তেজনা সৃষ্টি করে ইত্যাদি ইত্যাদি। দ্বিতীয় ঘটনা যেটা হয়েছে সেটা হলো ওই মৌলালি ক্রসিংয়ের ওখানেই একজন বাস ড্রাইভার, তাকে গেরুয়া পতাকা তার বাস থেকে খোলানো হচ্ছে। অর্থাৎ এরা কতটা হিংস্র যে গেরুয়া পতাকা খুলিয়ে দেওয়া হচ্ছে, এটাকে ব্যাপক হারে প্রচার করানো হচ্ছে এবং যারা মুসলিম বিদ্বেষী শক্তি বা হিন্দুত্বের ধ্বজাধারী ব্যক্তি তারা কিন্তু এটাকে ব্যাপক হারে প্রচার চালাচ্ছে। এবং দেখবেন হয়তো যে আপনার পাশে বসা কোনো ব্যক্তি, আপনার সহকর্মী হতে পারে, আপনার বন্ধু হতে পারে, বা আপনি চায়ের ঠেকে যার সঙ্গে বসেন, এই দুটো ঘটনাকে কেন্দ্র করে দেখবেন ব্যাপক হারে আপনাকে আক্রমণ করছে বা আপনার সঙ্গে ওটা নিয়ে দারুণভাবে আলোচনা করছে। মানে এটাকে এক কথাই এই মুহূর্তে হট কেক হিসাবে আপনাকে আমাকে খাওয়ানোর চেষ্টা চালানো হচ্ছে। অবশ্যই দুটো ঘটনাই নিন্দনীয়। যিনি পিস্তল উঁচিয়েছিলেন প্রথম ঘটনায় পিস্তল উঁচিয়েছিলেন কিনা সেটা আমরা কিন্তু ভিডিওতে দেখতে পাইনি, আমি যতটুকু দেখেছি, কিন্তু তাদের অভিযোগ পিস্তল উঁচিয়েছিলেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখন গাড়ির কাঁচ ভেঙে দিচ্ছে সে ঘটনা কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে। অতএব পিস্তল যিনি উঁচিয়েছেন বা উঁচিয়েছিলেন, যদি উঁচিয়ে থাকেন অবশ্যই সেটা অপরাধ। আর দ্বিতীয়ত যিনি কাঁচ ভেঙেছেন সেটাও কিন্তু অপরাধ। অতএব দুটোই কিন্তু অপরাধ। অতএব অপরাধীকে ধরে শাস্তি দেওয়া পুলিশের কর্তব্য ছিল। যে যিনি পিস্তল উঁচিয়েছিলেন তাকেও দেখলাম পুলিশ কিন্তু ছেড়ে দিল, তার এগেনস্টে কোনো রকম কোনো স্টেপ নিল না। আর যিনি কাঁচ ভেঙেছেন তার বিরুদ্ধেও কিন্তু কোনো রকম কোনো স্টেপ নেয়নি। আমি মনে করি একজন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হিসাবে যে উভয়ের বিরুদ্ধেই আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত ছিল। যদি আইনানুগ ব্যবস্থা নিতেন তাহলে এই ধরনের অপরাধগুলো ক্রমশ কিন্তু কমতে থাকতো, অপরাধ করার সাহস কিন্তু মানুষ পেত না। আর যখনই ব্যবস্থা নেওয়া হবে না তখন এই ধরনের অপরাধগুলো কিন্তু ক্রমশ বাড়তে থাকবে। আর এই অপরাধ প্রবণতা বাড়া মানেই কিন্তু সুস্থ সমাজের জন্য সেটা বিপদ বয়ে নিয়ে আসবে। দ্বিতীয় কথা, যে মৌলালিতে যাকে পতাকা খোলানো হচ্ছে তার বিরুদ্ধে অভিযোগ যেটা দেখলাম যে তিনি নাকি অত ভিড়ের মধ্যে, সত্যি করি কালকে আমি নিজে উপস্থিত ছিলাম, এত ভিড় যেটা কল্পনার বাইরে, কলকাতা পুরো অবরুদ্ধ, আর যে জায়গাতে সভাটা হচ্ছে তার একেবারে কাছাকাছি জায়গায়, তো তিল ধারণের জায়গা নেই, সেই জায়গাতে ওই ড্রাইভার ভিড়কে অতিক্রম করে বাস চালিয়ে দিচ্ছেন বা চালিয়ে দিতে চাইছিলেন, এরকম একটা অভিযোগ। আর সেই অভিযোগের ভিত্তিতেই উত্তেজিত জনতা তারা কিন্তু ওই ড্রাইভারকে পতাকা খুলিয়েছেন, এরকমই একটা অভিযোগ। তিনি পতাকা খুলছেন সেটাও আমরা দেখেছি, কিন্তু খুলতে বলছেন এ কথা আমরা দেখিনি বা শুনিনি। তো তিনি খুলছেন, পরিষ্কার কথা দেখলাম যে হ্যাঁ, তিনি অবশ্যই পতাকাটা খুলে গাড়ির মধ্যে ঢুকিয়ে নিলেন। এক্ষেত্রেও কিন্তু বলতে পারি আমরা যে ড্রাইভার যদি ওই ভিড়ের মধ্যে বাস চালিয়ে দেওয়ার চেষ্টা করে থাকেন সেটাও অপরাধ। আর যারা পতাকা খুলিয়েছেন বা খুলে ফেলো বলে হুমকি দিয়েছেন, ধমকি দিয়েছেন বা তাকে জোর করেছেন, তারাও কিন্তু অপরাধী। অতএব এক্ষেত্রেও কিন্তু অপরাধ যারাই করে থাকুন না কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। এবং তার চাইতেও বড় কথা হলো যে আমি সভার একেবারে খুব কাছে ছিলাম, যেহেতু আমি মিডিয়া কভার করি কিছু কিছু ক্ষেত্রে, তো সেক্ষেত্রে একদম মঞ্চের সামনেই ছিলাম আমি। সেই জায়গাতে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, যিনি সংগঠনের সভাপতি, তিনি এই ধরনের বিশৃঙ্খলার খবরগুলো তার কাছে যাচ্ছিল টেলিফোন মারফত পুলিশের দ্বারা বা ভলেন্টিয়ার্সদের দ্বারা। তিনি কিন্তু বারবার এ কথা বলছিলেন যে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে মৌলালি ক্রসিংয়ে বা বিভিন্ন জায়গাতে আমাদের জমিয়ত কর্মী হয়েও যদি কেউ বিশৃঙ্খলা করে থাকে, পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক, আমি সেক্ষেত্রে কোনো রকম কোনো বাধা সৃষ্টি করব না। কারণ বিশৃঙ্খলা সৃষ্টি করার উদ্দেশ্যে হয়তো কোনো জমিয়তের পোশাকে জমিয়ত কর্মী হিসাবে সেজে তারা চলে আসতে পারে। তাই বিশৃঙ্খলা সৃষ্টি করা জমিয়তের কাজ নয়। জমিয়তের যে চিন্তাধারা, সেখানে কিন্তু সুশৃঙ্খলভাবে আন্দোলন, প্রতিবাদ এগুলো সংগঠিত করা, এটা হচ্ছে আমাদের দায়িত্ব। সে জায়গায় যদি কেউ বিশৃঙ্খলা করে থাকে বা কোনো কাউকে পতাকা খোলাতে বাধ্য করে থাকে বা গাড়ির কাঁচ ভেঙে দেয় বা আইন নিজের হাতে তুলে নেয়, এগুলো কিন্তু অপরাধ। জমিয়তের কোনো ব্যক্তি, জমিয়তের কোনো কর্মকর্তা এই ধরনের কর্মকাণ্ডকে সমর্থন করেন না। সেটা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব অত লোকের সমাবেশে মঞ্চের মধ্যে থেকে বক্তাদের বক্তব্য থামিয়ে দিয়ে পর্যন্ত তিনি কথা বলেছেন। তাহলে এক্ষেত্রে জমিয়তকে যারা দোষারোপ করছে, এক শ্রেণীর মানুষ, তারা জমিয়তকে দোষারোপ করছে বা জমিয়তের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। অতএব আমাদেরকে দেখতে হবে জমিয়তের মূল ব্যক্তি যিনি, যিনি মূল নেতৃত্বে আছেন, তিনি কি উস্কানি দিয়েছেন, তিনি কি এই কাজগুলো করতে বলেছেন, নাকি তিনি এই কাজগুলোর বিরোধিতা করছেন? অতএব তিনি বিরোধিতা করেছেন, জমিয়তকে দোষারোপ করার কোনো জায়গা নেই। কিন্তু মিডিয়া বা মুসলিম বিদ্বেষী শক্তি বা জমিয়ত বিরোধী শক্তি, তারা কিন্তু এইগুলোকেই হাইলাইট করবে। এক্ষেত্রে আমাদের যে বিষয়টা ভাবতে হবে সেটা হলো যে জমিয়তের সভাতে বেশি সংখ্যক লোক নিয়ে যাওয়া, এটার চাইতেও গুরুত্ব দিতে হবে যে জমিয়ত কর্মীরা যেন সুশৃঙ্খলভাবে যায়, জমিয়তের ঐতিহ্য শৃঙ্খলা, এই শৃঙ্খলাকে যেন কেউ নষ্ট না করে, সেই ব্যাপারে প্রশিক্ষণ দেওয়া, ক্যাম্পেইন করা, মসজিদ ওয়ার যা যারা জিম্মাদার আছে, কর্মকর্তা আছে, তারা যেন সাথীদেরকে নিয়ে যাওয়ার আগে এইভাবে প্রশিক্ষণ দিয়ে ধৈর্যের মানে ব্যাপারে সবক দিয়ে যেন তাদেরকে নিয়ে যান, আইন যেন নিজের হাতে তুলে না নেয় এই ব্যাপারে সজাগ করে তারপরে যেন নিয়ে যায়। কারণ মিডিয়া আমাদের বিরুদ্ধে, মুসলিমদের সবচেয়ে বড় শত্রু যারা আছে তাদের মধ্যে অন্যতম হলো মিডিয়া। কারণ মিডিয়া জমিয়তের যে মূল এজেন্ডা, এত বড় সভা, এত লক্ষ মানুষ, সেখান থেকে কি দাবি দাওয়া উঠে এলো সেগুলোর উপরে কিন্তু ফোকাস করেনি। কোথায় যানজট হয়ে গেল, কোনো মানুষের কি অসুবিধা হয়ে গেল, কোথায় পতাকা খোলা হলো, কোথায় গাড়ির কাঁচ ভেঙে দিল, মানে ক্ষুদ্র ক্ষুদ্র যে ঘটনা, যেগুলো বিচ্ছিন্ন ঘটনা, সেই ঘটনাগুলোকে তারা টিআরপি বাড়ানোর জন্য বা একটা বিদ্বেষ ছড়ানোর জন্য তারা কিন্তু প্রচার করছে। অতএব তাদেরকে এই সুযোগ দেওয়া যাবে না। ইসলামের শত্রু, জমিয়তের শত্রু যারা আছে, শত্রুকে বিন্দু পরিমাণ কোনো সুযোগ দেওয়া যাবে না। সুযোগ পেলে তারা কিন্তু এই মুহূর্তে ভারতবর্ষের যা পরিস্থিতি, একটা কঠিন অবস্থার মধ্যে আমরা আছি, সেই জায়গাতে তারা কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি করার বা এক কথায় মুসলিম বিদ্বেষ ছড়ানোর, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর একটা চেষ্টা করবে। সর্বোপরি একটা শতাব্দী প্রাচীন স্বাধীনতা সংগ্রামী সংগঠন, তার বিরুদ্ধে এই ধরনের খবর ছড়িয়ে সেই সংগঠনটাকে যাতে করে নিষিদ্ধ করা যায়, যাতে করে এই সংগঠনের কার্যকলাপ এই ধরনের এরকম একটা অপপ্রচার ছড়ানো যায়, সেই চেষ্টা কিন্তু চালাবে। তাই জমিয়ত কর্মী হিসাবে আমাদের প্রত্যেকের উচিত হবে যে সুশৃঙ্খলভাবে আন্দোলন করা, নেতৃত্ব যেমন ভাব আমাদেরকে নির্দেশ দেবেন সেই নির্দেশের বাইরে আমরা কিন্তু কেউ যাব না। এরপর আমরা আসছি অন্য প্রসঙ্গে। আপনার ওই যে বন্ধুটি বা কলিগটি আপনাকে এই দুটো ঘটনাকে দেখিয়ে বারবার যে কৈফিয়ত চাইছে বা আপনাকে শোনাচ্ছে যে গাড়ির কাঁচ ভেঙে দিল এক জায়গাতে আর এক জায়গায় গেরুয়া পতাকা খোলানো হলো, হ্যাঁ এগুলোকে আমরা ঠিক চোখে মেনে নিতে পারছি না, এগুলো উচিত নয় ইত্যাদি ইত্যাদি বলে আপনাকে জ্ঞান দেবে। এরপরে তার কর্মকাণ্ডের যদি পরিসংখ্যান নেন, আপনি ইতিহাসটা ঘাঁটেন একটু, কিছুদিন আগে হোলি উৎসব গেল। হোলিতে আমাদের প্রতিবেশী রাজ্য বা আমাদের দেশেরই একটা অঙ্গরাজ্য উত্তরপ্রদেশে কত শত মসজিদকে যে তিরপল দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল তার কোনো হিসাব নেই। তো যখন তিরপল দিয়ে ঢেকে দেওয়া হলো মসজিদগুলো, হোলি উৎসব হবে, তারা নিজের মতো করে উৎসব করবে একটা সম্প্রদায়, তো অন্য সম্প্রদায়ের ধর্মস্থানকে ঢেকে দেওয়া এটা কি ধরনের মানসিকতার পরিচয়? প্রশাসন নিজে কাজ করেছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সে আপনাকে দেখবেন একটাও কোনো বাক্য খোলেনি। মন্দির আছে তাদের ধর্ম পালনের জন্য, কিন্তু দেখবেন পতাকা নিয়ে বিভিন্ন শোভাযাত্রা, র্যালি, তারা দেখবেন মসজিদের সামনে গিয়ে আচ্ছা তারে স্লোগান এবং তারস্বরে মাইক বাজিয়ে সেখানে একটা অন্যরকম পরিবেশ তৈরি করা, কোনো জায়গাতে মসজিদের মিনারে উঠে মাইক খুলে দেওয়া এবং গেরুয়া পতাকা টাঙিয়ে দেওয়া, এগুলো কিন্তু অহরহ ঘটছে। আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়া খুললে দেখতে পাবেন। সেগুলো তিনিও দেখেন, তিনিও জানেন, কিন্তু তখন কিন্তু তিনি আপনাকে কোনো রকম কোনো কথা তুলবেন না, কোনো মন্তব্য করবেন না। তার মানে অন্যায় দুটোই। এক্ষেত্রেও এই যে ক্ষুদ্র ঘটনা দুটো আমি দেখালাম, এগুলোও অন্যায়, অথচ কিছুদিন আগে ঘটে যাওয়া ওই কাজগুলো সেগুলোও অন্যায়। সেগুলোর ব্যাপারে কিন্তু আপনার পাশে বসে থাকা ব্যক্তিটা তখন নীরব। তার মানে বুঝে নেবেন যে ওই ব্যক্তি আপনার পাশে বসে থাকলেও, আপনার সহকর্মী হলেও, আপনার বন্ধু সেজে থাকলেও সে কিন্তু মনে মনে একটা বিদ্বেষ লালন করছে। তাই এদের থেকে আপনি কিন্তু সাবধান থাকবেন যে এই ধরনের মানসিকতা, সেই মানসিকতাগুলোকে ডিফেন্ড করার জন্য আপনাকে কিন্তু ওই ইতিহাসগুলো মনে রাখতে হবে। যখন আপনাকে এই গল্প শোনাবে, গতকালকের ঘটনা দুটো যখন দেখাবে, আপনাকেও কিন্তু তার পূর্বের পাঁচটা ঘটনা একদম তথ্য সহ দেখিয়ে দিতে হবে যে তাই তো, মানে তার বিবেককে নাড়াতে হবে। যদি চুপ থেকে যান তাহলে ওই অন্যায়কারী কিন্তু আপনাকে ক্রমশ ওইভাবেই কোণঠাসা করার চেষ্টা করবে। অতএব অন্যায় যেটাই হোক, সমস্ত অন্যায়টাই অন্যায়, এইভাবে কিন্তু আপনাকে তাকে বোঝাতে হবে, তার মানসিকতাকে পরিবর্তন করার দায়িত্ব আপনাকে নিতে হবে। সকলে ভালো থাকবেন, সকলে দায়িত্বশীলভাবে জমিয়ত কর্মী হিসাবে সুশৃঙ্খলভাবে আন্দোলন প্রতিবাদ যেগুলো যা করার করবেন, আইন কখনো নিজের হাতে তুলে নেবেন না এবং কারো কোনো অসুবিধার সৃষ্টি করার চেষ্টা করবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।